হইছে হইছে,
ওই স্যার তখন হেস হইলো না।
ওই যে ইমরান আয় পড়ছে।
কিরে পাড়া
তেহাত্তর রানিং
তিয়াত্তরটা রানিং বহু ভিডিও হয়েছে, আশি টাকা।
জুয়েল ভাই ঘুম থেকে উঠছে।
হুম উড়ুক পেমেন্ট কাটাইছে।
উঠছে, তাহলে তো উঠছেই, জুয়েল উঠছেই
হ্যাঁ ও উঠছে আর ব্যাক নাই তো জানিস না।
বাইরেতে বাইরেতে আর আধা ঘন্টা।
না, জুয়েল উঠছে, তাহলে ওরে পাঠাই দাও গা,
আর নি হ্যাঁ নিয়ে সান কর পেমেন্ট কাটাইছে।
হ্যাঁ তুই না
পাঠাই দাও। যদি না যায় আমার অন্তিকাই ডাক দিও, তুমি অন্তিকাই ডাক দিও, আমি গেতাইছি।
আয় তুই। না গেলে ডাক দিবি।
যদি না যায় তুমি ওরে পাঠাও, যদি কয় যে দেরি হবো তাহলে আমার ডাক দিও, আমি যামনি।
হ
কোন যাবে এখন নাকি?
আগে ওরে দেখো যায় নাকি।
বৃষ্টি নামলে খাই শান্তি পাম না, খামো বাইরে।
সাড়ে বারোটার সময় খাই।
লাস্ট লাস্ট একটা ভিডিও বানিয়ে হেলাই দাও।
আবার ধরুন ভিডিও
এখন অলরেডি সাড়ে বারোটা বাজবে নাই,
ঘুম তুলছে না?
হ্যাঁ, উঠছে, আমার আগে।
এখন এখন আয় পড়বো। এখন চালো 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 সুন্দর
আইলি ইশারা দিব, বাদ দিন।
ইশারা কি দেওয়া শুনদি।
করে যে এই যে নাস্তা টাস্তা নিয়ে আইছি বুঝছাও।
এক আগে তো কয় না,
আসসালামু আলাইকুম আঙ্কেল, দেখেন এই যে সাড়ে বারোটা বাজে, আমরা ওই যে নাস্তা নিয়ে এসেছি। ক্যামেরা চালাইতেছে সাব্বির, পিছনে ইমরান, লাত্তু, এই যে আমি, এই চারজনে মিলা কাজ করতেছি।
তো
জুয়েল ভাই কিন্তু এখন আসে নাই, ঘুম থেকে উঠে নাই, মাত্র মনে হয় উঠছে নাকি তাও জানি না।
আঙ্কেল আপনারা তো আমরা সামনাসামনি পাই না, যার কারণে পোলাপান আপনার সাথে কথা কইতে পারে না। তো ক্যামেরার দায়িত্ব জুয়েলের। জুয়েল এই যে কয়টা বাজে? সাড়ে বারোটা বাজে, ঘড়ির টাইম দেখাইছো?
বারোটা সাতাইশ, হ্যাঁ বারোটা সাতাইশ বাজে।
বারোটা সাতাইশ বাজে, সাড়ে বারোটা বাজে। নাস্তার জন্য বেল্লাল গেছিল, নাস্তা নিয়ে আইছে। আমরা পোলাপান এই মিলামিশে যে ক্যামেরা চালাইতেছি, কাজ করতেছি, সবকিছু আমরাই পারিয়ে দেখেন যে কত বাজে গেছে এখন ওর কোনো খবর নাই।
সব যদি আমরাই পারি।
এখন
আর কি
এমন না যে একদিন আজকে হয়ে গেছে ওটা বিষয় না, মানে প্রত্যেক দিনই প্রত্যেক
প্রতিদিনই
এরকম প্রত্যেক দিনই
দিনই।
আজকে না একটু বেশি দেরি করছো, অন্যদিন একটু কম দেরি, কিন্তু প্রত্যেক দিন আঙ্কেল আসছেই
এই রুটিনটা আছে।
একদিন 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 আহে
নাকি?
তাই আমরা ভাবলাম আপনার টাকা ফাঁক হয়ে গেছে।
সাড়ে এগারোটা বাজে, একদিন আহে বারোটা বাজে, আবার আইলে পরেও ঠিক মতো থাকে না জায়গা। তো যাই হোক আঙ্কেল, ভিডিওটা আপনি দেখেন, হ্যাঁ আপনার দেখামুনি, আর আপনার সাথে সামনাসামনিও কিছু কথা আছে, অবশ্য বুঝছেন, কারণ টাকা দিয়া কাজ করাইতেছেন, তারপরেও যদি এরকম
নাকি ইমরান?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার মতোই পাগল।
হয়,
দেখ
আমার আর কি বক্তব্য, তোমরা তো সব কইলাই।
হয়েছে।
হয়েছে না?
হুম শুরুতে গড়ের টাইম
কটা বাজে? নাস্তা নাস্তা খাই নই নাকি আজান দিলে খাইবে একবারে?
আজান দেবো, আজান দিব, এই যে এই ভিডিও শেষ দিলে আজান দেবো।
এটার চেয়ে কিন্তু দ্বিতীয়টা ভালো হয়েছে না, বাদ দে। তাহলে কবো যে আগে নাচতে।